আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে জাগ্রত অবস্থায় মেরাজে গেলেন। শুনেছেন কিনা আরো কোনোদিন? সশরীরে জাগ্রত অবস্থায় সাত আসমানের উপরে গিয়া সচক্ষে জান্নাত দেখলেন, সচক্ষে জাহান্নাম দেখলেন, আল্লাহর সাথে সরাসরি কথাবার্তা বললেন। কিন্তু আল্লাহকে কথাবার্তা বলার সময় কিরকম দেখলেন এটার জবাব কুরআন হাদিসে পরিষ্কারভাবে উল্লেখ নাই। এখন আল্লাহকে দেখলেন কিনা এই ব্যাপারে নবীর বিবি আয়েশাও ইজতিহাদ করেছেন, নবীর চাচাতো ভাই ইবনে আব্বাসও ইজতিহাদ করেছেন। নবীর চাচাতো ভাই ইবনে আব্বাস ইজতিহাদ করে সমাধান বের করলেন, নবী যখন মেরাজের রাত্রে আল্লাহর সাথে কথা বলেছিলেন, চর্মচোখে আল্লাহকে দেখেছিলেন। এটা ইবনে আব্বাসের মাযহাব। কিন্তু নবীর বিবি আয়েশা বলেন, নবী যখন মেরাজের রাত্রে আল্লাহর সাথে কথা বলেছিলেন, চর্মচোখে নয়, অন্তর চোখে আল্লাহকে দেখেছিলেন। এটা হইল আয়েশার মাযহাব।